Hey guys, welcome to my another blog. So তোমাদেরকে সবাইকে জানাই দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। সো আজকে প্ল্যানিং করেই বেরালাম যে কালী পুজোর কিছু প্যান্ডেল দেখার উদ্দেশ্যে, এবং শুনতে পেলাম যে দুটো প্যান্ডেল খুবই ভালো হয়েছে। তার ভিতরে একটা হচ্ছে সান্তাপকিয়া এবং শক্তি মন্দিরের মাঠে একটা প্যান্ডেল হয়েছে। তো সেই উদ্দেশ্যে বেরোলাম আমি এবং আমার মিসেস কালী পুজোর প্যান্ডেল দেখার জন্য। এবং প্রথমেই আমরা গঙ্গার ধার হয়ে বেরোলাম, কারণ গঙ্গার ধারের এই লাইটিংটা না দেখলে মনে হবে যে মনে হলো কিছু একটা দেখা হয়নি এই বছরে। এবং সেই লাইটিংটা দেখার পরে আমরা চলে গেলাম প্রথমে সান্তাপকিয়ার প্যান্ডেল দেখছি। তো এখন দেখতে পাচ্ছ আমি সান্তাপকিয়াতে উপস্থিত হয়েছি এবং সেখানে প্রচুর প্রচুর মানুষের ভিড় ছিল এবং সেই ভিড়ের মাঝখান থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আমরা এই প্যান্ডেলটি দর্শন করছি। এবং বিশেষ করে এই বছর যে প্যান্ডেলটি তৈরি হয়েছে এই সান্তাপকিয়ায়, আমার দেখা প্রত্যেকটা বছর থেকে সবথেকে বেস্ট, কারণ এত সুন্দর প্যান্ডেল আমি এর আগে কখনো দেখিনি। সো দেখতেই পাচ্ছ সত্যি অসাধারণ একটি প্যান্ডেল, এবং এই বহরমপুর শহরে এত সুন্দর প্যান্ডেল হয়তো এর আগে কোথাও বা কখনো হয়নি, বিশেষ করে কালী পুজোতে। তো সত্যি একটা অসাধারণ থিম ছিল এবছর এবং প্রচুর লোকের সেখানে আগমন ছিল। এবং আমরা সেই প্যান্ডেলটি দর্শন করার পরে সাইডে খিচুড়ি বিতরণ করছিল এবং সেই খিচুড়ি প্রসাদ নিয়ে আবার আমরা চলে আসলাম শক্তি মন্দিরের মাঠে এই প্যান্ডেলটি দেখার জন্য। সো এখানেও সুন্দর এবং অসাধারণ হাতের কাজ ফুটিয়ে তুলেছে এবং জাস্ট এই বছরে এই দুটো প্যান্ডেলই আমাদের কাছে সবথেকে বেটার লেগেছে। এবং শেষে আমরা কিছু খাওয়া দাওয়া করে আমরা আমাদের বাড়ি ফিরে চলে আসলাম। সো ফ্রেন্ডস, অবশ্যই কমেন্টস করে জানাবে এই দুটো প্যান্ডেল তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থাকবে, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। Thank you.